ভাবা যায়। এসো এসো এসো, একটা নেবো নাকি? কত আপেল রাস্তার পাশে আপেল হয়ে রয়েছে, ভাবা যায়। দুর্দান্ত দুর্দান্ত। এসো এসো এসো, আমরা আরেকটা অ্যাপেল গার্ডেনে যাচ্ছি। কত কত অ্যাপেল হয়ে রয়েছে, আবার দেখবে এসো, এখানে কত অ্যাপেল পড়ে রয়েছে দেখো। অবহেলায় কত কত অ্যাপেল পড়ে রয়েছে এখানে। বিশাল ইহা বড় বড় সাইজের সব অ্যাপেল।
ちょ っ と今ここにあるのを食べてみてかな、ちょっと決めてみていただいても全然大丈夫なので。これがね、はい、よかったらどうぞ。
না?
どうぞ。
はい、いただきます。
はい、どうぞ。
হুম, কি পড়ছে আপেল বাগানের সামনে দাঁড়িয়ে দাঁড়িয়ে আমরা আপেল খাচ্ছি, একদম ফ্রেশ ক্রাঞ্চি ক্রাঞ্চি আপেল। প্রত্যেকটা বাইটে প্রচন্ড প্রচন্ড জুসনেস জুসিনেস আর খুব মিষ্টি মিষ্টি খেতে। হুম,
এই অ্যাপেল গার্ডেনটির এন্ট্রি ফি ছিল পাঁচশো জাপানিজ ইয়েন। হাতে এক ঘন্টা সময়, আর তার মধ্যে আপনি যত খুশি খেতে পারবেন।
মাথার উপর আপেল ঝুলছে আমার। হুম,
তবে বাড়িতে নেবার জন্য যে আপেলগুলো আপনি এখান থেকে পিক করবেন সেগুলোকে আপনাকে আলাদা টাকা দিয়ে কিনতে হবে, যার কিলো ছশো পঞ্চাশ জাপানিজ ইয়েন, ভারতীয় টাকায় যার মূল্য দাঁড়াচ্ছে প্রায় তিনশো পঁচাশি টাকা কিলো। প্রচুর বড় এই আপেল বাগানে অনেক ধরনের আলাদা আলাদা আপেল রয়েছে। তো উনি হচ্ছেন এখানকার মালিক। আমরা এখানে আসার আগে উনি আমাদের বিভিন্ন রকম অ্যাপেল ট্রাই করিয়েছেন। সব থেকে টেস্টি হানি অ্যাপেল গার্ডেনেই এখন আমরা এসেছি ওনার সাথে।
দেখো রে কত আপেল, এই যে কাঞ্চন, এসো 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 এসো, দেখো,
বাবা, পুরো পেকে টস টস করছে।
ওরে বাপরে বাপ, কাঞ্চন, একটা নেবো নাকি? একটা খাবো নাকি?
হুম, একটা কেন, সব কটাই খেয়ে নাও।
এই দেখ,
ও বাবা, একটা পড়লে একটা ফ্রি।
একটা পুরো একটা ফ্রি হয়ে গেছে। এই দেখো, হুম, সেরা,
দোকান থেকে নয়, বরং গাছ থেকে টাটকা তাজা আপেল পেড়ে খাচ্ছি, এটা আমার কাছে বিশাল রকম অভিজ্ঞতা।
বিশাল বড় বড় পেল্লাই সাইজের এগুলো, প্রচন্ড বড় বড় দেখতে। বাট আমরা এখন যে আপেলটা খাচ্ছি এটা থেকে এটার ভ্যারাইটিটা একটুখানি অন্যরকম। এটা বেশি মিষ্টি আর এটা অনেকটা বড়, আর এখনো পাকতে এটা অনেকটাই দেরি। দেখো প্রচুর আপেল ওখানে।
হুম, ওঠো, যাও, ছিঁড়ে ফেলো।
এই তুই এখানে কি করছিস?
সেলফি নিচ্ছি।
আজ এখানে আমরা মোট চারজন মিলে ঘুরতে এসেছি। আমি কাঞ্চন তো আছি, সেই সাথে আমার দাদা রয়েছে, আরও রয়েছে একজন দাদা। গাছগুলো যেহেতু অনেকটাই উঁচু আর বেশ লম্বা, গাছের ডগায় প্রচুর প্রচুর আপেল থাকে। এই ফার্মের মালিক একটা লোহার মইও এনে দিয়েছিলেন, যেটার সাহায্যে ওপরে উঠে উঠে সব বড় বড় আপেলগুলো আমরা পাড়তে পারবো বা খেতেও পারবো। আসলে এসব জায়গায় খাওয়ার থেকেও কিন্তু আনন্দটাই সবচেয়ে বেশি।
মানে ভাবা যায় এত আপেল, তার মাঝখানে আমরা।
এখানে আসতে না আসতেই আমি চার পাঁচটা মতো ছোট ছোট আপেল খেয়ে নিয়েছি। তবে ওপরে এখন উঠে একটু একটু করে খাচ্ছি আর দেখছি সব আপেলগুলো এত সুন্দর গাছে হয়ে রয়েছে। সব থেকে ভালো লাগছে আপেল একটা কামড় দিচ্ছি আর সাথে ছুঁয়ে ছুঁয়ে দেখছি। কিন্তু এই গাছের আপেলগুলো এতটাই বড়, একটা অথবা দুটো খেলেই পেটটা পুরো ফুলে ঢাক হয়ে যাচ্ছে।
অসম্ভব ভালো খেতে।
চারিদিকে শুধু আপেল,
হুম, কেমন মিষ্টি।
খুব মিষ্টি।
হুম, আপেল তো খুব বেশি খাওয়া যায় না বলো, এত বড় বড় আপেল আর এত মিষ্টি আপেলগুলো এক মুখে খেলে আর এক মুখে পুরো চিনি চিনি হয়ে যাচ্ছে, আর একটা খেলে না অনেকটা পেট ভরে যাচ্ছে।
একটা খেলে পেট ভরে যায়।
আমরা এখন ময়ূর ওপরে বসে আছি, ও দাঁড়িয়ে রয়েছে আর আমি বসে রয়েছি।
এখানে দাদা কিছু আপেল ছিঁড়েছে বাড়িতে নেবার জন্য।
এতক্ষণে একটা বিশাল বড় ইহা বড় আপেল দেখতে পেয়েছি। এখন এটাকে বাবারে, দেখো কত বড় আপেলটা। এই আপেলগুলো না খুব বেশি লাল না, বাট বেশ বড়
এটাও ভালো লাগে, যেটা লাস্টে পাঠালি মেসেজ হোয়াটসঅ্যাপে।
আপেল, পাতা শুদ্ধ আপেল, দেখতেই কি সুন্দর লাগছে।
হুম হুম।
ইসা, এই যে দুটো বড় বড় আপেল। চল, কত আপেল,
এখানে বিভিন্ন রকমের আপেলের মধ্যে গ্রিন অ্যাপেলও রয়েছে, কিন্তু আমরা এখন যে গাছের আপেলটা ছিঁড়ছি এটার স্বাদ যেমনি মিষ্টি তেমনি সুন্দর এর রং, দেখেই খেতে ইচ্ছা করছে। আর আকৃতি ছোট বলে বেশ তিন চারটে মতো খাওয়া যাচ্ছে। এখান থেকে প্রচুর ফল খেয়ে নিয়েছি, তাই জন্য আর বেশি আপেল নিইনি, অল্প কটাই নিচ্ছি। এখন যাচ্ছি ফার্ম হাউসের দিকে, ওখানেই এগুলোকে ওজন করা হবে।
ইয়ে প্রচুর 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 আপেল আমরা নিয়েছি। এত আপেল নিয়েছি যে প্রায় এক সপ্তাহ মতন আর আপেলই খাওয়া লাগবে না। প্রচুর প্রচুর আপেল নিয়েছি।
はい。
এই তো গোজাইমাসু।
はい。ありがとうございます。
কিন্তু এই আপেলগুলো না এখনো কাঁচা রয়েছে, পুরো সাদা এই আপেলগুলো, পুরো কাঁচা। আমরা নিয়েছি পাকা পাকা আপেল, আর এগুলো একদম সাদা সাদা আপেল। এগুলো বোধহয় গ্রিন অ্যাপেল।
এগুলো পাকবে কিছুদিন পরে।
ফিরে এসে দেখতে পেলাম ওনারা আমাদের জন্য একেবারে বাগানের ফ্রেশ টাটকা তাজা অ্যাপেল থেকে জুস তৈরি করে দিচ্ছেন। তবে আমি খুব একটা অ্যাপেল জুস পছন্দ করি না, তাই জন্য ওরা তিনজনই খাচ্ছে। ওনাদের কাছে জানতে পারলাম এখানে নাকি পাখির উৎপাত অতটা না হলেও ভাল্লুকের উৎপাত নাকি প্রায়শই হয়। শীত ঘুমে যাবার আগে ওরা নাকি এই সিজনে প্রচুর প্রচুর আপেল খেতে আসে।
পুরো মুখের মতন বড় এটা, পুরো একটা মুখের সাইজে এটা। এই যে।